আসানসোলের কল্যাণপুরের আদি দুর্গা মন্দিরে এবছরের দুর্গা উৎসবের জন্য বেছে নিয়েছে এক অভিনব থিম, মৃত্তিকা, মাটির শিল্প। আধুনিকতার ভিড়ে ধীরে ধীরে বিস্মৃত প্রায় আমাদের প্রাচীন মৃৎশিল্পকে নতুন করে বাঁচিয়ে তুলতেই এই আয়োজন। কালের সাক্ষী সেই মাটির কলসি, হাঁড়ি কিংবা গরুর গাড়ি, স্মৃতি এবার স্থান পাচ্ছে প্যান্ডেলের দেওয়ালে। মৃৎশিল্পীদের জীবনযাপন, তাদের সৃজনশীলতা ও সংগ্রামকে বিশেষভাবে ফুটিয়ে তোলা হচ্ছে থিমের মধ্যে দিয়ে। এবারে দেবী দুর্গাকেও দেখা যাচ্ছে এক ভিন্ন রূপে। তিনি আবার দূরের দেবী নন, বরং কুমোর বাড়ির মেয়ে। হাতে নেই অস্ত্র, বরং মাটির হাঁড়ি, যা তিনি তুলে দিচ্ছেন কুমোরদের হাতে, যেন আহ্বান করছেন হারিয়ে যাওয়া দিনের প্রত্যাবর্তনকে। কমিটির সদস্য তাপস সেনগুপ্ত জানিয়েছেন, প্যান্ডেলের কাজ এখনও প্রায় অর্ধেক বাকি, তবে সম্পূর্ণ হলে দর্শনার্থীদের জন্য অপেক্ষা করছে এক অন্য রকম অভিজ্ঞতা। সাংস্কৃতিক অনুষ্ঠান, বস্ত্র বিতরণ সহ নানান সামাজিক উদ্যোগেও থাকছে এই পুজোর বিশেষ আকর্ষণ। মন্দির কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে, এই থিম কেবলমাত্র শোভা নয়, বরং আমাদের শিকড়কে প্রতি এক শ্রদ্ধার্ঘ্য। মাটির গন্ধেই তো আমাদের অস্তিত্ব। শেষে সকলেরই একটাই আশা, আবার যেন বেজে ওঠে কুমোরপাড়ার গরুর গাড়ির ঘণ্টাধ্বনি, আবার যেন মাটির কলসি হাঁড়ি ফিরে আসে ঘরের কোণে।
আমরা রয়েছি কল্যাণপুর আদি দুর্গাপুজো কমিটি প্রাঙ্গণে। সেখানে এবছরের থিম থাকছে মৃত্তিকা, অর্থাৎ যে যারা মৃৎশিল্পী যারা রয়েছে তারা কিন্তু বর্তমান সময়ে প্রায় অংশ বলতে গেলে হারিয়ে যাচ্ছে। সেই তাদের হারিয়ে যাওয়া শিল্পকে তুলে ধরতেই আজ কিন্তু এই বিশেষ উদ্যোগ নিয়েছে কল্যাণপুরের আদি দুর্গাপূজা কমিটি। আমাদের সদস্যরা রয়েছেন, কথা বলবো ওনাদের সাথে। আচ্ছা, আপনাদের এই বছরের থিমটা যে মৃত্তিকা, হঠাৎ এই ধরনের মৃত্তিকা?
বল।
হ্যাঁ, আমি তাপস সেনগুপ্ত, পঁয়তাল্লিশ বছর বয়স আমাদের এই কল্যাণপুর আদি পূজার, কল্যাণপুরের সর্ব বয়োজ্যেষ্ঠ পূজা কমিটি। তো আজকে আমার সভাপতি পাশে দাঁড়িয়ে আছেন, আমি সম্পাদক। তা আমাদের এবারের ভাবনা মৃত্তিকা। এটার ভাবনার একটাই কারণ, যেটা হচ্ছে আমাদের মনে হয়েছে কুমোর শিল্পটা দিন দিন যেন হারিয়ে যাচ্ছে। সেই হারিয়ে যাওয়া কুমোর শিল্পীদের শিল্পটাকে ফিরিয়ে আনা। ছোটোবেলায় পড়া কুমোর পাড়ার গরুর গাড়ি সবাই পড়েছেন, আজকের দিনে সেই কবিতাও আর পড়া হয় না ইংলিশ মিডিয়ামের দৌলতে। তো সেই জায়গা থেকেই আমাদেরকে পুরো তাদের বা ঘর বাড়ি কেমন, তাদের কিভাবে তারা জীবনযাপন করতেন, কিভাবে তারা এই কাজ করতেন, সেই সমস্ত কিছুই আমাদের প্যান্ডেলের মধ্যে দিয়ে ফুটে উঠছে। এবং মায়ের যে রূপ আমরা এখানে দিয়েছি, সেখানেও তিনি একটি কুমোর বাড়ির বৌমা বা বউ, তো তার হাতে কোনো অস্ত্র থাকছে না এবং হাতে একটি বড় মাটির হাঁড়ি থাকছে, যেটা তিনি কোনো কুমোরের হাতে তুলে দিয়ে বলছেন আবার ফিরে আয়, আবার বানা। প্রত্যেকবারই আমাদের এক একটা থিম থাকে এবং আমরা চেষ্টা করি থিমের মধ্যে যেন একটা বক্তব্য থাকে। সেই বক্তব্যটা এবারের বক্তব্য কুমোর শিল্পকে বাঁচিয়ে তোলার প্রচেষ্টা।